তোমার নাম কি? একটু আমার দর্শকদের সালাম দিয়ে দাও, জিজ্ঞাসা করো কেমন আছে। ভিউয়ার্স, মূল ভিডিওতে যাওয়ার পূর্বে যারা এখন আমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করুন। কাকাতুয়া, ময়না, টিয়া, এমনকি কাকও কথা বলতে পারে। আসলে এসব পাখি কথা বলে না, মানুষের কথা অনুসরণ বা নকল করে। এরা শব্দের অর্থ বোঝে না। কথা বলা এক মজার পাখি ময়না। ময়নার স্বরতন্ত্র জটিল প্রকৃতির বলে তারা বিভিন্ন শব্দ সহজে নকল করতে পারে। পাখিরা যে মানুষের মতো কথা বলতে পারে, যারা টিয়া কিংবা ময়নার কথা শুনেছেন তারা বলতে পারবেন। ময়না পাখি বাংলাদেশ, ভারত ছাড়াও দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার বিভিন্ন দেশে দেখা যায়। সারা পৃথিবীতে বিশাল এলাকা জুড়ে এরা বাস করে। কিন্তু দুঃখের বিষয়, বিগত কয়েক দশক ধরে এদের সংখ্যা ক্রমশই কমেছে। সে কারণে আইইউসিএন এই প্রজাতিটিকে ন্যূনতম বিপদগ্রস্ত বলে ঘোষণা করেছেন। বাংলাদেশে বন্যপ্রাণী আইনে এই প্রজাতিটি সংরক্ষিত।
ভালো আছেন?
পাতি ময়না কথা বলার পাখির জন্য সবচেয়ে বেশি গ্রহণযোগ্য।
ভালো আছেন?
কিভাবে চিনবেন পাতি ময়না?
আসসালামু আলাইকুম।
পাতি ময়না মাঝারি কালো রঙের পাখি, ওজন প্রায় দুইশো দশ গ্রাম।
আসসালামু আলাইকুম।
ভাত শালিক থেকে একটু আকারে বড় হয়ে থাকে।
ময়না।
এটি প্রাপ্তবয়স্ক পাখিকে পুরোপুরি চকচকে কৃষ্ণবর্ণের দেখায়।
আসসালামু আলাইকুম।
পালকহীন চামড়ার উপাত্ত হলুদ।
আলাইকুম।
উড়ার সময় ডানার সাদা পট্টি স্পষ্ট দেখা যায়।
খিদা লাগছে?
ঠোঁট ও
খিদা লাগছে?
ঠোঁট শক্ত ও হলুদ।
খিদা লাগছে?
পা ও পায়ের পাতা হলুদ।
খিদা লাগছে?
স্ত্রী ও পুরুষ পাখির চেহারা প্রায় একই রকম। বাংলাদেশে সাধারণত তিন ধরনের ময়না দেখা যায়।
আলাইকুম।
বান্দরবন, সিলেট এবং ময়মনসিংহ জেলায় ময়না পাখি দেখা যায়। বান্দরবন এ ময়না পাখি লম্বা ধরনের হয়, ঠোঁট সরু ও হালকা কমলা রঙের।
আপনি ভালো আছেন? কেমনে ভালো থাকি?
এরা দারুণ ডাকতে পারে।
ময়না।
এরা কথা বলায় পারদর্শী। এরা বেশ জনপ্রিয়। আপনি দেখবেন যখন ময়না পাখি বিক্রির জন্য অ্যাড দেওয়া হয় তখন বলা হয় যে এটা বান্দরবনের পাহাড়ি ময়না এবং এটিকে বলা হয় যে পাতি ময়না।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
সিলেটি ময়না এ ময়না পাখি একটু মোটা ও গোল ধরনের হয়, ঠোঁট চওড়া ও মোটা হয়।
খিদা লাগছে? খিদে লাগছে, খিদে লাগছে।
এরা বনের বিভিন্ন রকমের ডাকে, বাড়িতেও কথা বলে, তবে খুবই কম।
আসসালামু আলাইকুম।
ময়মনসিংহ, এরা আকারে ছোট হয়, ঠোঁট লাল ধরনের হয়, পা হলদে কমলা ধরনের হয়, মোটামুটি ডাকে, শীষ দিতে পারে কিন্তু কথা বলতে পারে না।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ,
কথা বলতে পারলেও খুবই কম কথা বলে। তাই ময়না কেনার সময় এই জিনিসগুলো খেয়াল রাখবেন।
আল্লাহ হাফেজ।
ডাক, ময়না প্রায় সময়ই তীক্ষ্ণ চিৎকার করে থাকে, এজন্য ঘন অরণ্যে এদের শনাক্ত করা খুবই সহজ।
ভালো। আসসালামু আলাইকুম।
এরা সকালে ও সন্ধ্যায় গাছের মগ ডালে বসে ডাকে। বুনো ময়না তিন থেকে তেরো রকমের ডাক দিতে পারে।
খিদে লাগছে?
সবচেয়ে আশ্চর্যজনক হলো দলের ডাক, মানে এক এক দলের ডাক এক এক রকম। কোনো দলের ডাকের সঙ্গে কোনো দলের ময়নার ডাক মিলে না, সম্পূর্ণ ভিন্ন থাকে।
আসসালামু আলাইকুম।
সাধারণত পনেরো কিলোমিটার পর্যন্ত এদের ভাষা একরকম থাকে।
আসসালামু আলাইকুম।
এরা অনেক ভাষা নকল করতে পারে। শিশুরা সাধারণত শিশু ময়না সাধারণত বড় ময়নাদের থেকে ডাক অথবা কথা নকল করে।
আল্লাহ হাফেজ।
গোটা বিশ্বে ময়নার রয়েছে ব্যাপক চাহিদা, কারণ এরা মানুষের কথা হুবহু নকল করতে পারে।
ভালো, ভালো আছেন? বাবা,
বন্দি অবস্থায় এরা শিশুদের কান্না, মানুষের কথা, থালা বাটির বিভিন্ন শব্দ, কলিং বেলের শব্দ পর্যন্ত এরা নকল করতে পারে।
ময়না।
খাদ্য, এদের খাদ্য তালিকায় রয়েছে রসালো ফল, যেমন পেঁপে, কলা, আম, আনারস, কমলা, চেরি ফল ইত্যাদি।
আসসালামু আলাইকুম। আসসালামু
তাছাড়া এরা মৌমাছি, টিকটিকি ইত্যাদি জীবজন্তুগুলো খেয়ে থাকে। তবে ভাত আর মরিচ ময়নার জন্য খুবই ক্ষতিকর, তাই ভাত এবং মরিচ না খাওয়ানোই উত্তম।
ভালো আছেন? ভালো, ভালো আছেন? ভালো আছেন?
স্ত্রী ও পুরুষ ময়না আজীবনের জন্য জোড়া বাঁধে।
ভালো আছেন?
সঙ্গী মারা যাওয়া না পর্যন্ত এদের বন্ধন অটুট থাকে। এপ্রিল ও জুলাই মাসে ওরা ডিম দেয়। ডিম ফুটতে সময় দেয় সময় লাগে চোদ্দ থেকে পনেরো দিন।
ভালো আছেন?
বাচ্চারা উঠতে শুরু করলেই বাবা মা থেকে আলাদা হয়ে যায়।
আসসালামু আলাইকুম।
এবার আসি দামের বিষয়ে।
ভালো আছেন?
এদের দাম বিভিন্ন অঞ্চলে অথবা বিভিন্ন এলাকা ভেদে বিভিন্ন রকম।
ভালো আছেন?
আপনি যদি কম দামে পাহাড়ি ময়না অথবা পাতি ময়না ক্রয় করতে চান, তাহলে অবশ্যই বান্দরবন থানচি এই দিক থেকে সংগ্রহ করতে হবে।
আসসালাম আসসালামু আলাইকুম।
আর যদি আপনি শহর থেকে ক্রয় করেন তাহলে এদের প্রচুর দাম পড়ে।
আসসালামু আলাইকুম।
এদের দাম
ময়না।
স্থানভেদে বিভিন্ন রকম। আপনি এদের পিস পনেরোশো থেকে দশ হাজার টাকা পর্যন্ত অথবা আরও বেশি হয়ে থাকে, কারণ যেগুলো প্রাপ্তবয়স্ক কথা বলা ময়না, এগুলোর প্রচুর চাহিদা থাকার কারণে এদের প্রচুর দাম হয়।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিন। ধন্যবাদ ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। দেখা হবে অন্য কোথাও অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।